আসসালামু আলাইকুম সবাইকে, ব্যাকয়ার্ড গার্ডেন থেকে শুভ সকাল। আজকে সেপ্টেম্বরের 18 তারিখ। আর রাইট now আমাদের ডালাস টেক্সাসের টেম্পারেচার যাচ্ছে 72 ডিগ্রি। তো সকালবেলাটা খুবই সুন্দর একটা ওয়েদার থাকে। দুপুরে আবার একটু গরম হয়, আবার বিকালে ঠিক হয়ে যায়। তো যাই হোক, সবাইকে হাসনাহেনা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। ফাইনালি গার্ডেনে হাসনাহেনা ফুলগুলো ফুটলো। গতকাল রাতের বেলা ফুটেছে। অনেক দিন লাগিয়ে কলিগুলো রেডি হলো। আমার জীবনে প্রথম আমার বাগানে এই ফুল। তো সুবহানাল্লাহ, এত ঘ্রাণ, কি বলবো, খুবই একটা স্ট্রং ঘ্রাণ বের হয়েছিল। সমস্ত বাড়ি, জানালা বা দরজা ওপেন করার পরে বুঝতে পেরেছি যে কি অবস্থা এখানে। যারা কাছ থেকে শুকবেন তাদের কাছে মানে খুব একটা ভালো লাগবে না, টু মাচ স্ট্রং, সুন্দর একটা ঘ্রাণ আর কি। কিন্তু দূর থেকে 2-4 বাড়ি দূরে খবর হয়ে যাবে, এই পরিমাণ ঘ্রাণ ছুটেছিল আর কি। তো আমি রাত 12টা 1টা পর্যন্ত এই ভিডিও করেছি। তো অপেক্ষায় ছিলাম ভোর সকালবেলা, তো এতক্ষণে যে ফর্সা হলো। আমি তো সেই ফজরের নামাজ পড়েই বসে আছি, দেখছি যে ভিডিও করা যাবে কিনা। স্টিল now ঘ্রাণ আছে, কিন্তু রাতের বেলার মতো সেই ঘ্রাণটি নেই। তো এমন মানে অ্যারোমা যাকে বলে আর কি, চতুর্দিক ছড়িয়ে গেছে। হাসনাহেনা ফুলের গাছের নিচে নাকি সাপ আসে, সেই ভয়ে তারপরেও রাতের বেলা আমি বের হয়েছি। আসলে এটা কতটুকু সত্য তা জানি না। আমাদের বাসায় কখনো ছিল না, আম্মা লাগাতে দিতেন না, বলতেন যে সাপ আসে। সব ফুল গাছ ছিল আমাদের বাসায়। তো প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। বাগানের যত ভিডিও আপলোড দিব আপনারা দেখতে পারবেন। আমি সবসময় ট্রাই করি আমার গার্ডেনে কি হয় সেটা দেখাতে। এই যে দেখুন, যারা দেখেননি কখনো হাসনাহেনা, স্টিল now ঘ্রাণ আছে। পাশাপাশি বেলি ফুল কিন্তু এখনও ফুটছে, আবার নতুন করে কলি আসতেছে এবং একটা দুইটা মানে থাকবেই আমার কাছে। এই গাছটিতে মাশাআল্লাহ এত রহমত যে কি বলবো, ফুল ফুটেই কোনো না কোনোখানে একটা দুইটা ফুল পাওয়াই যায় এই বেলি ফুল গাছটাতে সারাটা সামার ভরে। তো খুবই ভালো লাগে আমার। এখন পাশাপাশি দুইটা এই ধরনের বেলি ফুলটা তো একদম সহনীয় একটা ঘ্রাণ, মাথা কুল হয়ে যায়, এত ভালো লাগে বেলি ফুলের ঘ্রাণ আমার। এই আমেরিকান কাক এগুলো, ওই যে বাংলাদেশি কাকের মতো না, সিমিলার, ওই যে। <laughs> আমি আমাদের দেশের কাকগুলি খুবই মিস করি। খুব সুন্দর আমাদের বাংলাদেশের কাকগুলি। এখানের কাকগুলোর চেহারা আবার একটু ডিফারেন্ট। তো সকালের স্নিগ্ধতা এত ভালো লাগতেছে, মানে কি বলবো আর। এমন সুন্দর একটা দৃশ্য আমার গার্ডেনে হবে আমি কল্পনা করতে পারিনি। এই ধরনের ছোট্ট একটা ডাল ছিল, এই এপ্রিল মাসে হয়তো লাগিয়েছিলাম। এই গাছটা এখন এত বড় গাছ হয়েছে। টবটা এই যে দুইবার চেঞ্জ করেছি, এখন এটাতে দিব, মাটি এখনো দেওয়া হয়নি, কয়েকটা চেঞ্জ করা হয়েছে। যেমন এই গাছটিকে, এই ফুলের মধ্যেও কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আছে এই ফুলটাতে। তো বাগানে এই ধরনের একটা ফুল গাছ থাকা খুবই একটা <laughs> কি বলবো, আপনার মন টন সব ভালো করে দিবে এই ফুলের ঘ্রাণগুলো। আবার ঝরে যায় শিউলি ফুলের মতোই, এই যে নিচে ঝরে থাকে। ছোট্ট একটা ক্ষুদ্র একটা ফুল, দেখুন কি সুন্দর, সুবহানাল্লাহ, ছোট্ট একটা, এই যে এত ভালো লাগতেছে, আমি কি বলবো আর। স্টিল না এটার ঘ্রাণ আছে, কিন্তু রাতের বেলা এটার ঘ্রাণ সবচাইতে বেশি ছড়ায়, একদম সমস্ত বাড়ি ঘ্রাণে মুখরিত আর কি। এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল। ওই যে আমার বেলি ফুল বললাম না, যে বেলি ফুল এখানে ফুটে পড়ে আছে।
এই যে দেখুন, বেলি ফুলের ঘ্রাণ আমার সবচেয়ে ভালো লাগে। বেলি ফুলের ঘ্রাণ খুব সুন্দর একটা ঘ্রাণ। এটা মানে আমি কি বলবো আর, আমি কোথায় যেন হারিয়ে যাই। বেলি ফুলের ঘ্রাণ এত ভালো লাগে। সন্ধ্যা মালতী, বেলি ফুল, তারপরে গোলাপ তো আছেই, এগুলো ভালো লাগে, কিন্তু স্পেশালি আমার এই ফুলটা খুব ভালো লাগে। সন্ধ্যা মালতীর ঘ্রাণটাও খুব ভালো লাগে। তাছাড়া আছে আমাদের যত রকমের সবজি গাছের ফুলের ঘ্রাণ, যেমন শিম ফুলের ঘ্রাণটা খুবই খুবই ভালো লাগে। তারপরে আপনার এই যে করলা গাছের ফুলের ঘ্রাণ, সেটা তো আরও ভালো লাগবে, একবার শুকে দেখবেন। এসব ফুলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ। যখন এই সিজনটা আসে, সব মিলে চতুর সাইডে ফুলের ঘ্রাণে একদম এক একটা বাতাস আসে, ডিফারেন্ট ডিফারেন্ট ঘ্রাণ বের হয় গার্ডেনে। খুবই ভালো লাগে আমার এই সময়টাই, যেন সময়টার জন্যই অপেক্ষা করি। যত পরিশ্রম হয় না কেন, এই ধরনের আবহাওয়াটা যখন তৈরি হয় খুবই ভালো লাগে। চতুর সাইডে ঝিঙ্গে, ধুন্দুল, তারপরে সজনে ডাঁটার ফুলের ঘ্রাণ আসে, লাউ ফুল আছে, চিচিঙ্গা আছে, তারপরে কাঁচামরিচের প্রচুর ফুল ফুটে এই সময়টা আসলে। সিম থেকে সিম ফুলের ঘ্রাণ আসে। মানে সব ফুলই তখন ফুটে যায়, ভালো লাগে প্রত্যেকটা সবজির মধ্যে। খুব সুন্দর একটা সময়। এই সময়গুলোতে সামার গেলে আর আমরা পাই না। তো এই ফুলটা থেকেও, এই যে এটা থেকেও বেশ ভালো একটা ঘ্রাণ আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খুবই ভালো লাগে আমার। সবুজের মাঝে থাকবেন, অ্যাটলিস্ট 30 মিনিটস চেষ্টা করবেন। আমাদের এইখানে গাড়ি ঘোড়া সব চলা শুরু হয়ে গেছে সকালবেলা, তো শুরু হলো আর কি সবে মাত্র সবার অফিসে যাওয়া। সেই 9টা 10টা পর্যন্ত চলতে থাকবে এই সাউন্ড। আমার বাসাটা একটু রাস্তার উপরেই, মেইন রোডের উপরে একদম। সো খুবই প্রচণ্ড আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি। আর ওদিকে আর যাচ্ছি না, খুবই ভালো লাগছে গার্ডেনে একটা টাইম পাস করা, সবুজের মাঝখানে ভীষণ ভালো লাগা কাজ করে আমার, ভীষণ ভালো লাগা কাজ করে। এই ফুলগুলো <laughs> আমি কি বলবো, প্রাইসলেস এগুলো, প্রত্যেকটার ঘ্রাণ। এই যে দূরে গেলেই ঘ্রাণটা আরও ভেসে আসে। এইটারও এই ফুলের ঘ্রাণের চাইতে বেলি ফুলকে আমি 100-র উপরে আরও <laughs> ইয়ে দিব, মার্ক করব। এত ভালো লাগে বেলি ফুলের ঘ্রাণ আমার।
আমার বিড়ালটাও পছন্দ করে, ওকে আনবো একটু পরে এই হাসনাহেনা ফুলের ঘ্রাণ শুকাতে। আজকে পাবে হয়তো ভালো করে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের সাথে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো আজকের মতো এখান থেকেই আমি বিদায় নিব। সকলকে বিদায় জানাচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনা করি। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।